বেশ বড় সাইজের।
দাঁড়ায় দাঁড়ায়।
এই যে বন্ধুরা, একটি দাঁড়াশ সাপ। আরে বাবু, এই যে,
মনে হয় আমার ঢুকছে, আমার থেকে তোমার বাড়ি ইচ্ছে সকালে।
এই যে
এই শালা বিশাল মাল।
একটা বেশ বড় সাইজের একটি দাঁড়াশ সাপ।
এ
এই যে অনেক বড়।
এই বিশাল মাল।
এই যে একটি, এই যে বিগ সাইজ দাঁড়াশ সাপ বন্ধুরা, অনেক বড়।
বেড়াইছে তো
এই সাপটি আমাদের প্রকৃতি পরিবেশের বন্ধু। হ্যাঁ, এগুলো কারো কোনো ক্ষতি করে না। বাড়িতে আসে মানে ইঁদুর বিয়ে ব্যাঙ যদি খায়, ইঁদুর যদি খায়, ইঁদুর থেকে যে রোগগুলো হয়, হ্যাঁ, প্লেগ, টাইফাস, হান্টা ভাইরাস, এসব ইঁদুর থেকে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, ইঁদুরকে খেয়ে আমাদের রোগ থেকে বাঁচায়, ঠিক আছে, অনেক ধরনের রোগ থেকে বাঁচায় ইঁদুর যে আমাদের এই উপদ্রব করে, ঠিক আছে, ফসল বাঁচায়, ফসল বাঁচায়, অন্ন বাঁচায়।
আচ্ছা আচ্ছা। 7 ফুট হবে না?
আর এগুলো প্রকৃতিতে থাকার সাপ, পরিবেশে থাকার সাপ, এগুলো যদি পরিবেশ থেকে দূর করেন তো পরিবেশের জন্য ক্ষতি হবে, ঠিক আছে। হ্যাঁ, এটা ভগবানের সৃষ্টি, যাই হোক, এটা লীলা হোক, যাই বলেন আপনি, ভগবান বলেন, আল্লাহ বলেন,
হুম।
যিশু বলেন, হ্যাঁ, এটা ওদের সৃষ্টি, এটা আমাদের প্রকৃতির রক্ষার জন্য। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কাউকে কোনো সময় কামড়াবে না। হ্যাঁ, এটা যদি বাড়িতে থাকে তাহলে কারো কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর এখন এই যে এখন আপনি যেমন এটা রাখেন, একবার আসেন, আমি আছি তো, আমি আছি, আসেন,
আরে কিছু হবে না ভাই, না না কিছু হবে না, আরে হবে না ভাই, ওই ধরি আছে।
আসেন, একদম একদম নিশ্চিন্ত, ধরেন, ভয় করে দেখেন, এটা যদি আপনার দেখেন দুই হাতে হালকা হাতে ধরেন, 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 এই যে আপনি পিছিয়ে করবেন না, এই যে, ঠিক আছে। এই সবগুলো কোনো অসুবিধা করে না, বুঝতে পারছেন? অনেকে বলে কি আমি জাদু জানি, হ্যাঁ, মন্ত্র জানি, অনেকে বলে এইসব কিছু না, এগুলো হ্যাঁ ঠিক আছে, এগুলো থাকুক আশেপাশে। দেখেন এখন এই সাপটা আপনি ছেড়ে দিন, এখানে কোথাও আপনি ছেড়ে দিন, এটা বাড়িতে থাকলে কোনো অসুবিধা করে না। হ্যাঁ, আপনি ধরেন, ছেড়ে দেন, দেখেন কোনো অসুবিধা আছে, হ্যাঁ ছেড়ে দেন। এই যে বন্ধুরা, ইনি সাপটাকে ছেড়ে দিল। এই দাঁড়ের সাপ একটা বিগ সাইজ, ম্যাসিভ সাইজ, এই যে চলে যাচ্ছে, এটা চলে যাবে এদের, এটাই এদের পরিবেশ, আমাদের পরিবেশ, সাপেদের পরিবেশ একই। এগুলো আমাদের আশেপাশে থাকার সাপ। আর আপনি আপনার একবার নামটা বলে দেবেন।
পয়েন্দ্র
পয়েন্দ্র, পয়েন্দ্র বর্মন।
পয়েন্দ্র বর্মন,
শুনতে পাচ্ছেন বন্ধুরা, আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি, আমাকে কল করেছিলেন। এই জায়গাটার নাম পুটিমারি।
পুটিমারি।
বন্ধুরা, পুটিমারি আলিপুরদুয়ারের অন্তর্গত পড়ে। হ্যাঁ, আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন, আর এইসব করে তাহলে আমাদের এই সাপেদের বাঁচাটা খুবই মহত্বপূর্ণ। তাহলে দেখা হবে এখন পরবর্তী ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।